আসসালামু আলাইকুম, সকলের কি অবস্থা? আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহ পাক আমাকে অনেক সুস্থ রাখছে, সেই জন্য বললে আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদের মাঝে এক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি আবারও। তো আমি আব্দুল্লাহ বরাবরের মতো আজকেও আব্দুল্লাহ। চলেন যাওয়া যাক ভিডিওতে। সম্প্রতি আমি কিছু চায়না থেকে কিছু ঘড়ি কিনেছি, যেটা দাম শুনলে আপনি অবশ্যই চমকে যাবেন, এবং সেই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আমি ইনশাল্লাহ কথা বলবো। 10 রিয়াল থেকে শুরু করে 70 রিয়ালের ভিতরে আমি কিছু ঘড়ি প্রসেস করছি। ইদানিং দুই একদিনের ভিতরে আমার কাছে পড়ছে। তো 2-3 দিন আমি সবগুলো ইউজ করলাম, একটু তফাৎটা আপনাদের মাঝে শেয়ার করবো, তো সেজন্য আমি 2-3 দিন ইউজ করলাম সবগুলো ঘড়ি। তো এই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব যে চায়না থেকে ঘড়িগুলো আসলে আমরা যেগুলো প্রসেস করে থাকি, তো আজকে আমি যেগুলো প্রসেস করছি সেগুলোর দাম হচ্ছে 10 থেকে 70 রিয়ালের ভিতরে। আরেকটা কথা শুনে রাখেন, সবগুলো ঘড়ি কিন্তু আমি এখনই প্রসেস করিনি। আমার কাছে রোলেক্স, যে ফেক রোলেক্সটা আছে এটা আগেই ছিল, এবং চাইনা এই দুইটা জিনিস, এইটা এবং এইটা, এই দুইটা আমার কাছে আগেই ছিল। তো এটি সবার লাস্টে এই দুইটা বিষয় নিয়ে কথা বলবো, কারণ এই দুইটা, মূলত এই ঘড়িটা আমি অনেকদিন যাবত ইউজ করছি এবং এইটাও আমি মোটামুটি অনেকদিন ইউজ করছি। তো আরেকটা, তো এটা হচ্ছে স্মার্ট ওয়াচ, এটাও আমি অনেকদিন ইউজ করছি। তো এই তিনটা হচ্ছে আমার আগের ঘড়ি, পুরান ঘড়ি আর কি যেগুলা। তো নতুন প্রসেস করছি হচ্ছে আপনাদের মাঝে দেখাচ্ছি। নতুন প্রসেস করছি আমি এই সবগুলা ঘড়ি আমি নতুন প্রসেস করছি। তো আজকে আমি আপনাদের মাঝে এই সব ঘড়ি নিয়ে কথা বলবো, ঠিক আছে? চলেন যাওয়া যাক প্রথম ঘড়ি যাওয়া যাক। লেদার ব্র্যান্ডের নীল কালারের একটা ঘড়ি। তো মূলত এখানে লেদার আর এটা হচ্ছে নীল কালারের। তো এই ঘড়ি দেখতে শুনতে ভালোই লাগে আমার কাছে, আপনাদের কাছে কীরকম আমি জানি না। আপনার ভিতরের পাটটা হচ্ছে নীল। তো এটার দাম নিয়েছে মাত্র 16 টাকা। তো 16 টাকা মাত্র দাম নিয়েছে, 16 রিয়াল আর কি, সৌদি রিয়ালে আমি কিনছি যেহেতু, তো 16 রিয়াল নিয়েছে। তো চলুন যাওয়া যাক দ্বিতীয় নম্বরে।
আমরা দেখতে পাচ্ছি লাল কালার, ভিতরে লাল উপরে কালা ব্যাসলাইট। তো আমি প্রথম ভাবছিলাম যে এটা আসলে স্টিল হতে পারে, কিন্তু এটা আসলে স্টিল না, এটা রাবার জাতীয় একটা জিনিস। তো এটা প্রসেস করতে আমার দাম পড়ছে 19 রিয়াল। তো এটার ভিতরে আরবি রাইটিং, তো আরবি রাইটিং সেজন্য আমি কিনেছিলাম আর কি, দেখার জন্য, অভিজ্ঞতা করার জন্য। কিন্তু আসলে এটা স্টিল না, এটা রাবার জাতীয় একটা জিনিস। তো চলুন যাওয়া যাক 3 নম্বরে। আমার হাতে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার এবং লেদার। তো আসলে এটা হচ্ছে মেকানিক্যাল মুভমেন্ট। আসলে বিশেষ করে এটা কিনা হচ্ছে আমার মেকানিক্যাল মুভমেন্টটা দেখার জন্য। তো আসলে এগুলোটা আমি ইউজ করছি আপনার একদিন দুই দিন ইউজ করে যা বুঝলাম মোটামুটি ভালোই চলে, খারাপ না। কিন্তু ঘটনা হচ্ছে এটা বেশি দিন আসলে ইউজ করা যাবে না। আমি কালকে একটা সমস্যার ভিতরে আমি দেখতে পাচ্ছি। তো কিন্তু এমনি লুক স্মার্ট সবকিছু চলে, খারাপ না এটা। 4 নম্বরে, তো 4 নম্বরে আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা ঘড়ি, একটা ব্ল্যাক একটা কালার, কালার সঠিক নাম বলতে পারি না, আচ্ছা যাই হোক, দুইটা ঘড়ি। এই দুইটা ঘড়ি প্রসেস করতে আমার মাত্র নিয়েছে 12 রিয়াল। সব থেকে সস্তা যে দুইটা ঘড়ি আমি বাই করছি এটা, এই দুইটা ঘড়ি। তো এক পিস প্রতি দাম আছে 6 রিয়াল এবং 6 রিয়াল, টোটাল 12 রিয়াল। তো আসলে ঘড়ি ঠিক আছে, আপনি 1 2 দিন 3 দিন 4 দিন বা 1 মাসের উপরে ইউজ করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু এগুলো লেদারগুলোর আসলে অত্যাধিক হালকা দিয়ে দিছে। ঘড়ির ভিতরে আসলে ভালোই, খারাপ না, কিন্তু আপনার পরে মজা পাবেন না। আপনি হাতে দিলে, আমি আজকে এই ঘড়িটা আজকে আমি ইউজ করছি, এই ঘড়িটা ইউজ করছি। তো ঘড়িটা যা বুঝলাম যে চলে, আপনি একদিন দুই দিন বা কোনো জায়গায় ঘুরতে গেলেন তখন আসলে এটা চলে, খারাপ না। এই তো এই দুইটা। তো যাওয়া যাক আমার পুরানা কিছু চাইনা ঘড়ি নিয়ে এখন কথা বলবো। আপনাদেরকে এখন দেখাইলাম, আমি যেগুলো দেখাইলাম এগুলো তো দেখলেন, এইগুলো আমি নতুন প্রসেস করছি। তো প্রসেস করলে এই না যে আমি প্রসেস করে আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসছি, এরকম কিছু না। আমি সবগুলি ঘড়ি হাতে দিছি, হাতে দিয়ে দেখে তারপরে আপনাদেরকে আমি অভিজ্ঞতাটা, এক্সপিরিয়েন্সটা আমি জানাচ্ছি যে কম দামি ঘড়ি পরলে কি কি বিপদ হতে পারে আর কি কি বিপদের সম্মুখীন আমি হয়েছি ইতিমধ্যে। আমার এক্সপিরিয়েন্স থেকে এক্সপিরিয়েন্সটা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি আর কি। তো চলেন যাওয়া যাক আমার পুরান যেগুলো ঘড়ি আছে বা পুরান চায়না যেগুলো ঘড়ি আছে সেইগুলোর দিকে যাওয়া। তো এই যে একটা ঘড়ি, তো এই ঘড়িটা হচ্ছে রোলেক্স কপি ঘড়ি, ফার্স্ট কপি বা সেকেন্ড কপি বা থার্ড কপি যেটাই বলেন, রোলেক্স কপি ঘড়ি। এই ঘড়িটা আসলে মোটামুটি ভালোই সার্ভিস দিচ্ছে আমাকে। কপি যেহেতু এইগুলির প্রাইসটা আমার সঠিক খেয়াল নাই, কিন্তু মোটামুটি ভালো দাম। তো এই ঘড়িটাও মোটামুটি ভালো সার্ভিসই দিছে। আপনার এটার দাম আপনার মনে হয় 200 রিয়ালের নিচে না, 200 রিয়ালের উপরে আছিল। টাকার পক্ষে ঘড়ি ঠিক আছে, চলে, খারাপ না। তো আরেকটা আমার পুরান ঘড়ি, এই এটা হচ্ছে আমার আর একটা পুরান ঘড়ি। তো এই ঘড়িটাও আপনার, এটা কোনো কপি ঘড়ি না, এটা FM কোম্পানির একটা ঘড়ি, চাইনিজ ঘড়ি, চাইনিজ কোম্পানি। তো এই ঘড়িটা আসলে দেখতে অনেক ভালো, কাজ কাম অনেক ভালো, ব্যাটারিটা বেশি দিন লাস্টিং করে না, কিন্তু ঘড়ি মিয়া মিয়া ভালো। কিন্তু ঘড়ি 100% ঠিক আছে, চলে। অনেক দিন ধরে আমি ইউজ করতেছি ঘড়িটা। এই ঘড়িটা আমি প্রসেস করেছিলাম মনে হচ্ছে আমার $90 দিয়ে, তো অনেক আগে প্রসেস করা হয়েছিল। তো যাক, এই ঘড়িটা ভালোই আছে। তো চলেন যাওয়া যাক ভিডিওর দ্বিতীয় ধাপে। তো কোয়ালিটি কেমন? আসলে এগুলা লেদার বললেও এগুলো আসলে লেদার হয়ে থাকে না, এগুলো হয়ে থাকে হচ্ছে আপনার ইউপি বা কৃত্রিম লেদার। এগুলা কৃত্রিম লেদার আপনার হাতে দিয়ে থাকে, যার অ্যালার্জি আছে সে যদি এইগুলো ঘড়ি দিয়ে থাকে তখন তার অ্যালার্জির একটা সমস্যা হতে পারে হাতে। তো এগুলো কৃত্রিম লেদার বলে যেগুলো, এগুলো হচ্ছে কৃত্রিম লেদার, এগুলো আর অরিজিনাল লেদার হয়ে থাকে না, লেদার হয়ে থাকে। এবং এইগুলো আসলে অরিজিনাল কোনো কিছু হয়ে থাকে না, আপনি এগুলো একদম পাতলা হয়ে থাকে, যেরকম একদম পাতলা, যেরকম আপনি হাতে ধরলে বুঝতে পারবেন। এইসব ঘড়িগুলো আসলে আপনার অত্যাধিক পাতলা হয়ে থাকে, ওজন একদমই কম হয়ে থাকে। তো আপনি হাতে পরলে বোঝাই যাবে না, ফিলে আসবে না যে আপনি ঘড়ি পরে আছেন কি না। ব্রেসলেট আছে না, যেগুলো ব্রেসলেট সেম সেম লাইক ব্রেসলেটের মতো ওজন হয়ে থাকে। এইগুলো আসলে ঘড়ি পরলে এগুলো প্রচন্ড ভারী হয়ে থাকে। তো আর একটা বিষয় আমি অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি, এগুলোর আসলে টাইম আপনার ঠিক করতে হবে, প্রতিদিনই ঠিক করতে হবে। একদিন বা আপনি অফিস করলেন, অফিসে গেলেন ঘড়ি পরে, আবার অফিস থেকে আসলেন, রুমে থইলেন, সকালে অফিস যাবেন, আপনার ঠিক করে নিতে হবে, কারণ এগুলোর টাইমগুলো চেঞ্জ হয়ে যায়, অটোমেটিক চেঞ্জ হয়ে যায়। তো আসলে এগুলা ঘড়ি আপনি এসব ঘড়ি কিনলে আপনার এসব ঝামেলা পোহাইতে হবে স্বাভাবিক। অন্য ঘড়ির সাথে তুলনা আসলে চাইনিজ ঘড়ি এইগুলা কম দামে যে দেওয়া যায়, চাইনিজ ঘড়ি আমি বলতেছি না সব খারাপ, চাইনিজরা অনেক দামি দামি ঘড়ি বানাচ্ছে না, বানায়। অন্য ঘড়ির সাথে তুলনা এসব ঘড়িগুলা যেগুলা আসলে সস্তা ঘড়ি আছে, যেরকম এরকম আমি যেটি প্রসেস করেছি, এটির সাথে আসলে কোনো ঘড়ির তুলনা হয় না, কারণ এটি ডিফারেন্স, যেগুলো অরিজিনাল ঘড়ি আছে ওইগুলো টোটালি ডিফারেন্ট হয়ে থাকে। যে একটা অরিজিনাল ঘড়ি আপনি হাতে পরলে আপনি অটোমেটিকলি ধরে নিতে পারবেন, অটোমেটিকলি আপনি বুঝে ফেলবেন যে এটা আসলে অরিজিনাল ঘড়ি, ওইগুলো ভারী হয়ে থাকবে। আমার আর একটা ভিডিওতে অবশ্যই আমি বলে দিছি যে আসলে এবং নকল ঘড়ি কেমনে যাচাই করবেন, তো ওই ভিডিও অবশ্যই দেখে নেবেন। তো ওই ভিডিওটা দেখে নিলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আসল এবং নকলের মধ্যে পার্থক্য আপনি করতে পারবেন। তো এইসব ঘড়ি পরলে আপনার ঘড়ির মতো মনে হইবে না, 100% শিওর। তো এসব ঘড়ি পরে আসলে আপনি কোনো অনুষ্ঠানে একদিনের জন্য, দুই দিনের জন্য এরকমভাবে আপনি পড়তে পারেন। লং টাইমের জন্য এসব ঘড়ি আপনার আসলে পোষাইবে না। আপনি কিনবেন, কেনার পরে হয়তো বা এক মাস, সর্বোচ্চ 2 মাস আপনি পড়তে পারবেন, এর বেশি আপনি পড়তে পারবেন না। তারপরে অবশ্য ঘড়ি থাকবে না, লেদার ফাটে যাবে 100% শিওর, লেদার দাগ পড়ে যাবে এবং যে গ্লাসটা আছে ওগুলোর মধ্যে ক্র্যাশ এসে যাবে। তো অনেক আপনার প্রবলেম ফেস করতে হবে, ব্যাটারি চেঞ্জ করতে হবে 100% শিওর। এক মাস পরে এগুলো ব্যাটারি চেঞ্জ করতে হবে আপনার। তো ঘড়ি কিনলে অবশ্যই একটু দামের ভিতরে কিনবেন, যেরকম 10টা ঘড়ি না কিনে একটা ঘড়ি কিনবেন ঘড়ির মতো, যেরকম অরিজিনাল যে ঘড়িগুলো আছে যে ব্র্যান্ডের হোক, যে ব্র্যান্ডের আপনার চয়েস হয় ওই সব ব্র্যান্ডের ঘড়ি আপনি কিনবেন, কিন্তু আসলে দেখে কিনবেন। তো ঘড়ি প্রসেস করলে আসলে একটা অরিজিনাল ঘড়ি আপনার কিনতে হলে আপনার সর্বনিম্ন 10 থেকে 15 হাজার ভিতরে আপনি যদি কোনো ঘড়ি কিনেন, ঘড়ি ভালোভাবে কিনতে পারবেন। আসলে ঘড়ি হাতের গয়না, আপনি যখন ঘড়িটা পরবেন তখন আপনি ফিল আসতে হবে যে না, আমি একটা ঘড়ি পরছি। তো ঘড়ি কম দামে ঘড়ি না কিনে আসলে এসব চাইনারা ভালো ভালো ঘড়ি বানাচ্ছে তারা, তো চায়না থেকে দামি, কিন্তু একটা দামি ঘড়ি কেনার চেষ্টা করবেন সবসময়। এরকম 10 থেকে 15 হাজার ভিতরে, এরকমের ভিতরে যদি আপনি ঘড়ি কিনেন অবশ্যই আপনি ভালো একটা ঘড়ি পাবেন। তো অবশ্যই সার্ভিসিং পাবেন, 2 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি এরকম সব কিছু পাবেন। তো এই ছিল আমার অভিজ্ঞতা চায়না ঘড়ি নিয়ে। তো চায়না ঘড়ির মূল উদ্দেশ্য হচ্ছে রিভিউ দেওয়ার, আর আমার ব্যক্তিগতভাবে, কারণ আমি একটা ওয়াচ বিষয় নিয়ে একটা কিছু করতে যাচ্ছি বা ওয়াচ মার্কেটে ঢুকতে যাচ্ছি, তো এই জন্যই আমার এসব ঘড়ি আসলে কিনা অভিজ্ঞতা, আমার নিজের অভিজ্ঞতার জন্য, নিজের অভিজ্ঞতা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম আর কি, এইটুকুই। কারণ হচ্ছে আমার অভিজ্ঞতার প্রচুর প্রয়োজন এখন, সেজন্য আমি আসলে চাইনা থেকে ঘড়ি কিনছি বা আরও অর্ডার দিচ্ছি, আরও আসবে। তো এইগুলোর মূল কারণ হচ্ছে আমার অভিজ্ঞতা জানার জন্য। তো আমার অভিজ্ঞতাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম আর কি, এইটুকু, অন্য কিছু না। তো আরেকটা কথা সবাই ভুলবেন না, আমাদের ঘড়ি আসছে জাফরি ঘড়ি একটা, ইনশাল্লাহ ইনশাল্লাহ বাংলাদেশে চলে আসবে অতি শীঘ্রই। একটা কথা কেউ ভুলবেন না, জাফরি ঘড়ির সাথে থাকবেন আপনারা, জাফরি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। তো আমাদের জাফরি ঘড়ি, আপনারা অবশ্যই আমাকে বলবেন যে ঘড়ি আসলে কি হইলে ভালো হয়, কি হইলে ভালো হয় না, ঘড়ি সম্পর্কে কিছু জ্ঞান দেওয়ার চেষ্টা করবেন আমাকে, আমি অবশ্যই জ্ঞান নেওয়ার চেষ্টা করবো আপনাদের কাছ থেকে। তো আমাদের ইনশাল্লাহ ইনশাল্লাহ অতি শীঘ্রই আপনাদের মাঝে জাফরি ঘড়ি চলে আসবে। তো জাফরি ঘড়িকে অবশ্যই সাপোর্ট করবেন, সাথে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার কিছু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই এই পর্যন্ত আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। সালাম আলাইকুম।